শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের সকলকে নতুন একটি ব্লগে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। এই হচ্ছে আজ আমাদের সকালের ব্রেকফাস্ট। দুজনেই বসেছি, খাওয়া দাওয়া করব এখন। আর সকালের ব্রেকফাস্ট সেরে আর আজকে কোনো ভিডিও করতে পারিনি, একদম দুপুরবেলাটায় দেখাচ্ছি, মানে দুপুরের পরে প্রায় বিকেল বিকেল হতে চলছে, এখন তিনটে বাজে। নীল সকালে ডিউটি যাওয়ার আগে এগুলো সব রোদে দিয়ে গিয়েছিল, আর এখন তুলতে দুজনে মিলেই চলে এসেছি। তো আমি তো এগুলো নামাতে পারবো না, ম্যাট্রেসগুলো খুবই ভারী।
ভারী।
নীলের সাথে আর কি একটু হেল্প করে দেবো। ব্ল্যাঙ্কেটের খোল এটাও মানে রোদে দেওয়া হয়েছে, ব্ল্যাঙ্কেটটা এমনি গায়ে দেওয়া হচ্ছে, যদিও এখনও সেভাবে ঠান্ডা পড়েনি, মানে ঠান্ডাটা একটু কমই আছে। আর আজকে দেখুন আকাশটা কি সুন্দর নীল কালারের হয়ে আছে। এসেছি একটু নীলের সাথে এখানে, সাথে এসে বেশ ভালোই লাগছে। এর আগেও একদিন এসেছিলাম, আজকে নিয়ে দুদিন হলো।
নীল গিয়েছিল বাজারে, বলেছিলাম ওকে এক রকমের শাক নিয়ে আসতে, দেখুন ওর কাজ। তো আজকে তো এমনি একাদশী নিরামিষ রান্নাবান্নাই করবো, তো নিয়ে চলে এসেছে দু রকমের শাক। তো কী নিয়ে এসেছে দেখাচ্ছি আপনাদেরকে।
নিয়ে এসেছে খসলা শাক, যেটা আমাদের ওখানে সবুজ ডাঁটা বলে, মানে উত্তরবঙ্গে সবুজ ডাঁটা বলে এটাকে। আর আমার শ্বশুরবাড়ি এখানে এটাকে খসলা বলে। খেতে খুব ভালো লাগে বেগুন টেগুন দিয়ে রান্না করলে। আর এই যে মূলো শাক, কার কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে মূলো শাক আর মূলো ভাজা, মূলো শাক তো নিয়ে চলে এসেছে।
এখন যাব আমি স্নান করতে, আর তারপরে এসে রান্না বান্না করব। তো এসে আপনাদের সাথে আবার কথা বলছি, চলুন।
গুড মর্নিং সবাইকে, আর আমার নতুন ব্লগে আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, একটু ব্যস্ততার মধ্যে ছিলাম। আর এই যে এখন ব্লগ শুরু করেছি, তো আজ রান্নাঘর থেকেই শুরু করছি। আর কি কি রান্না করছি চলুন আপনাদেরকে দেখাই। আজকে আমি সব কিছু রেডি করে রেখে দিয়েছি।
বানিয়েছিলাম ওটস।
সকালে খেয়েছিলাম চা আর বিস্কিট, তারপরে বানিয়েছি ওটস, ওটসের খিচুড়ি আর কি। এটা আমার খেতে বেশ ভালোই লাগে, আর খিচুড়িটাই একটু ভালো লাগে। তো রুটি ফুটি বানালে ভালো লাগে না আর কি, মানে ওটসের যে রুটি বানিয়ে খায়। তো যাই হোক, আজকের রান্নায় থাকবে হচ্ছে মূলো শাক ভাজা, আর হচ্ছে যে লাউ পাতা, এটাও আমাদের কোয়ার্টারের গাছেই লাগানো হয়েছে, মানে কোয়ার্টারেই আর কি লাগানো হয়েছে, তো গাছ থেকে পেরে নিয়েছি। তো লাউ শাক হচ্ছে পাতা বাটা হবে, আর এটা হচ্ছে খসলা শাকটা হচ্ছে আলু দিয়ে রান্না করা হবে। বেগুন যেহেতু নেই, আর বেগুন খেলে আমার অ্যালার্জি হচ্ছে, তাই আর কি। আর কাঁচকলা আলু দিয়ে তরকারি হবে, ডাল মূলো ছিল, ওই যে মূলোটা দেখলেন আপনারা মূলো শাকের সাথেই, তো মূলো ডালে দিয়ে দিয়েছি। মুগ ডাল হচ্ছে, মুগ ডাল দিয়ে কিন্তু মূলো খেতে বেশ ভালো লাগে। আর সকালে পুজো দিয়েছিলাম ঠাকুরের প্রসাদ কলা আর আতা ফল। এই আতা ফলগুলো খেতে কিন্তু ভীষণ মিষ্টি, একদম চিনির মতো, আর এত সুন্দর একটা গন্ধ করে, খুব ভালো লাগে। তো আমি আগে ওটসটা খেয়ে নিলাম, মানে তারপরে এখন রান্না করতে
শুরু করে দিয়েছি। প্রথমেই আর কি শাকটা বানিয়ে নিচ্ছি। গাছে আমাদের অনেক কিছুই হয়েছে, পালং শাক হয়েছে, আর নীল অনেক রকমের সবজি লাগিয়েছে। আপনাদেরকে তবে শেয়ার করা হয়নি, আমি সময় করে শেয়ার করব। সবজিগুলো হলে আর কি ভাবছি যে শেয়ার করব, খালি গাছগুলোই এখন বড় হয়েছে সেজন্যই আর কি আপনাদেরকে শেয়ার করিনি। তো যখন পালং শাকটা একটু বড় হয়ে যাবে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আগে আমার একদমই রান্না করতে ভালো লাগতো না, আর আমি প্রচণ্ড ভয় পেতাম মানে রান্নাটা ভালো হবে না খারাপ হবে। সময়ের সাথে সাথে সত্যি মানুষের অনেক কিছুই বদলে যায়। এখন সব কিছুই রান্না মানে ভয় পাই না, মানে রান্নার প্রতি যে একটা ভয় ছিল সেই ভয়টা আমার কেটে গেছে। ভালো হোক খারাপ হোক আমি রান্না করে নিই। অনেক কিছুই রান্না করতে শিখে গিয়েছি। হ্যাঁ, আমি মাকে কিন্তু খুব ফলো করতাম, আর আমার মা রান্না করতে মানে রান্না করলেই সেটার রেসিপিটা মানে খেতে বসে হলেও শেয়ার করতো যে এটার সাথে এটা দিয়েছি বা এটা। তো সেজন্য আমার অনেক কিছুই মনে আছে, যেমন এই যে মুগ ডাল দিয়ে মূলোটা, এটা আমাদের বাড়িতে রান্না করা হতো, আর এটা খেতে খুবই ভালো লাগে। মূলোটা বোঝাই যায় না যে মূলো মানে দেওয়া হয়েছে মুগ ডালে, এত সুন্দর লাগে ওটা খেতে। তো নীলও বাজার থেকে চলে এসেছিলো, ও একটু মার্কেটে গিয়েছিল আর নিয়ে এসেছে একটা পর্দা। মানে ঠাকুর ঘরটায় নাকি তাকে মানে সন্ধ্যার পরে লাইট জ্বালাতে একটা সত্যি কেমন একটা লাগে, কারণ কখন এই ঘরটায় ঢুকে পড়ি তখন লাইটটা জ্বালাতে হয়, আর ঠাকুরকে তখন আমি শয়ান দিয়ে দিই, সেজন্যই আর কি নীল এই পর্দাটা নিয়ে এসেছে যাতে ঠাকুরের অসুবিধা না হয়। তো পর্দাটা একটু নিচু করে তাকে লাগাতে বললাম, সে একটু উপরে করেই লাগিয়ে দিয়েছে। তারপর লাগিয়ে আমি চলে এলাম আবারও রান্নাঘরে। আর এখন বানাচ্ছি হচ্ছে লাউ পাতা বাটা। কালো জিরে আর রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কাটা আগে ভেজে নিয়েছি, তারপরে লাউ পাতাটা দিয়ে সেটা একটু ভেজে এখন আমি নোড়ায় বেটে নেব। আর বেটে নেওয়ার পরে এই যে এটা আপনি চাইলে কাঁচা সর্ষে তেল দিয়েও খেতে পারেন বা কড়াতে সর্ষে তেল দিয়ে আর একটু ভেজে নিলেও হবে। তো এখন আমি ওটা করে নিয়ে, আমি কিন্তু ভেজেই নিয়েছি, নিয়ে তারপরে এই যে দেখুন আমার সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট করে নিয়েছিলাম, আর বিকেলে যা যাবতীয় কাজকর্ম করে এখন আবারও চলে এসেছি রান্নাঘরে। আজকে বানাচ্ছি হচ্ছে আমার খুব ফেভারিট ঠেকুয়া, যেটা আমি খেতে সত্যি খুব ভালোবাসি। আমি কেন সবাই খেতে ভালোবাসে। আর এটা কিন্তু একটা বিহারি রেসিপি, সবাই জানো যে মানে কিছুদিন আগেই ছট পুজো গিয়েছে, আর ছট পুজোতে তারা প্রসাদ হিসেবে ঠেকুয়া দেয় ঠাকুরকে। তো এটা আমি যখন বাড়িতে থাকতাম আর কি, তখন কিন্তু খাওয়া হতো, কারণ আমরা তো আমার বাপের বাড়ির ওখানে আমি কিন্তু বেঙ্গলি নন বেঙ্গলি সবার সাথেই বড় হয়েছি, সব জাতিদের সাথেই বড় হয়েছি।
প্রত্যেক অকেশনেই সবাই সবার বাড়িতে প্রসাদ পাঠাতো, যেমন নেপালিদের শেল রুটি, বিহারিদের ঠেকুয়া, আরও অনেক কিছু রেসিপি আছে যেগুলো আমি খেতে খুব ভালোবাসি, মানে নন বেঙ্গলিদের।
সেই জন্যই
জন্যই আর কি আমার তো ভীষণভাবে খেতে ইচ্ছে করেছে ছট পুজোর নাম শুনেই, তাই ভাবলাম যে আজকে বাড়িতেই বানিয়ে ফেলি। আর নীলও খেতে ভালোবাসে এটা।
তো
আমি একটু ইউটিউবের রেসিপিটা দেখে নিয়েছিলাম, আর আমি আগে থেকেও জানতাম, কারণ মা আমার মা বাড়িতে বানাতো। তবে হ্যাঁ, এটা বলবো না যে বিহারিদের যে
হাতে যে ঠেকুয়াটার স্বাদ সেটা কিন্তু হতো না, তবে যাই হোক মানে একটা বানাতাম আর কি। তা আমি এখন ট্রাই করছি যে দেখি কেমন কি হয়।
সত্যি
সত্যি কথা বলতে আমার না ভীষণভাবে খেতে ইচ্ছে করেছে আর কি। এখন তো মোবাইল যেহেতু দেখা হয়, তো মোবাইলে তো দেখাতেই থাকে সব সময়, তো এই জন্যই আর কি আমার ভীষণ খেতে ইচ্ছে করছিলো। তাই নীলকে বলেছি, ঘরে এমনি সব কিছুই ছিল, শুধু ময়দাটা ছিল না, তো নীল ময়দাটা নিয়ে এসেছে। আর যেহেতু আমি ময়দার মানে মানে কিছু জিনিসই খাই না বলতে গেলে, ময়দাটা ঘরে রাখা হয় না, তো ময়দা নিয়ে এসেছে, এখন বানিয়ে নিচ্ছি। বিকেলবেলাটায় মানে আমি একটু ফ্রি হয়ে সব কাজকর্ম সেরে নিয়ে এখন আমি এটা ডোটা আর কি বানিয়ে নেব। ছট পূজার দিনটা এলেই না ভীষণভাবে বাড়ির কথা মনে পড়ে, কারণ ছোটোবেলা থেকেই বাবা মায়ের সাথে ছট পূজার ঘাটে কিন্তু যাওয়াই হতো আমার। আর আমাদের যে বাপের বাড়ির ওখানে যে ছট পূজার ঘাটটা আছে সেটা এত সুন্দর, আপনারা তোর্ষা নদীর নাম শুনেইছেন। তো আমাদের ওখানে পাহাড়ের গা বয়ে সে তোর্ষা নদীটা গিয়েছে আর কি। আর এত সুন্দর লাগে সেই সকাল বিকেলের যে অপূর্ব সুন্দর দৃশ্যটা, সেটা আমি বলে বোঝাতে পারবো না আপনাদেরকে, যদি আপনারা সেখানে না যান, না দেখেন। হ্যাঁ, আমার কিন্তু চ্যানেলে সেই ছট পূজার কিছু ভিডিও শেয়ার করা আছে গত বছরের। আমি তো যেতে পারিনি, কিন্তু আমার এক বান্ধবী সেই ভিডিওগুলো আমাকে করে পাঠিয়েছে, তো আমি আমার চ্যানেলে মানে শেয়ার করেছিলাম। আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে শর্টসে দেখতে পারেন, শর্টসেই আমি দিয়েছিলাম। তো এই যে নীল এখন চলে এসেছে, সে একটু বাইরে কাজ করছিল, সে তাকে বললাম যে তুমি এটা আমাকে রেডি করে দাও, আর আমি ততক্ষণ সন্ধ্যাটা দিয়ে নিই। তো আমি চলে গিয়েছিলাম সন্ধ্যা দিতে, তো ও আমাকে রেডি করে মানে দিচ্ছিল আর কি, আর আমি এসে তেলে ভেজে দেখুন কতটা সুন্দর করে বানিয়েছে।
নেব।
আর আমিও তার মধ্যে সন্ধ্যা সন্ধ্যা দিয়ে চলে এসেছি। এখন আমি এগুলো তেলে ভাজবো, সে একটু আমাকে হেল্প করে দেবে, পরিষ্কার করে দিবে আর কি। দেখুন জায়গাটা কিন্তু আবারও আটা পড়ে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। আর এই যে কড়াইটা দেখতে পাচ্ছেন, এটা আমি রিসেন্টলি কিনেছি, আপনাদেরকে দেখানো হয়নি। আর এটা হচ্ছে নীল আমাকে যেদিন ধনতেরাস ছিল সেদিন আর কি এনে দিয়েছে, আমি যদিও বলিনি তাকে।
কে
আর ধনতেরাসের দিন না বা মানে বাড়িতে কিছু না কিছু কেনাই হয়, তো ও যে একটা আমার জন্য কড়াই নিয়ে আসবে সেটা আমি ভাবতেও পারিনি। তো যাই হোক, ও মার্কেটে গিয়ে আমার জন্য একটা কড়াই নিয়ে এসেছে। তবে কড়াইটা কিন্তু একটু ছোটো, মানে আমার যে কড়াইটা আছে সেই সাইজেরই হয়ে গেছে। আমি ভেবেছিলাম একটু বড় হলে কেউ লোকজন এলে তখন রান্নাবান্না করতে সুবিধা হবে, তো সেম সাইজেরই ও ছোটো দেখে একটা কড়াই নিয়ে চলে এসেছে। যাই হোক, বেশ ভালো হয়েছে। তো আমি এটাতে কিন্তু ভাজা টাজাই করি, মানে নিরামিষ কিছু রান্না করিনি, তবে মানে এই যে ভাজা টাজাগুলো এগুলোই করি আর রাখাই আছে। আর এই যে সন্ধ্যায় একটু ঠাকুরকে ফল দিয়েছিলাম, সন্ধ্যা বলতে সরি এটা দুপুরে দিয়েছিলাম, তো সেটাই আমি এখন খাচ্ছি আর এগুলো ভেজে নিচ্ছি। ভাজাভাজি করতে না এই কড়াইগুলোতে খুব ভালো হয়, মানে এই যে সিলভারের কড়াইতে বা স্টিলের কড়াইতে
যে কোনো কিছু ভাজা করতে ভালো হয়। ননস্টিকের কড়াইতে ভাজা জিনিসটা ভালো হয় না। আপনি যদি মানে পিঠে টিঠে করেন আর কি, পাটিসাপটা বা যেমন জল রুটি, এগুলো খুব ভালো হয় সেটাতে মানে তেল ছাড়া বানাতে। তবে তেলের কিছু ভাজাভাজি করতে সেটা কিন্তু এই এই সব সিলভারের কড়াইতেই খুব সুন্দর হয় আর তাড়াতাড়ি হয়। আমি সেই জন্যই আমার একটা সিলভারের কড়াই খুব প্রয়োজন ছিল, যাই হোক নীল এনে দিয়েছে। আর এই যে টিস্যু পেপার নিয়ে এসেছি, ভাজাটাও হয়ে গেছে, এখন নামাবো। বাকি যেগুলো আছে ওগুলো ধীরে ধীরে করে নিব। ঠেকুয়া কিন্তু খুব ফুল স্পিড দিয়ে মানে আছে কিন্তু ভাজা যায় না, একদম হালকা আছে ঠেকুয়া ভাজতে হয়, তাহলেই ঠেকুয়াটার ভিতরের মানে সুন্দর আর কি ভাজা হয়, নাহলে ভিতরটা কিন্তু ওরকমই কাঁচা রয়ে যাবে যদি আপনি খুব জোরে হিট দিয়ে ভাজেন। তো সেজন্যই আর কি আমি ধীরে ধীরে করছি, একটু টাইম লাগবে এটা করতে। আর আমি অনেক তেল দিইনি, অল্পই তেল দিয়েছি, আপনারা দেখেইছেন। বেশি তেল দিলে কি হবে, সেই ভাজা তেলটা আবার রয়ে যাবে, সেই জন্যই আমি খুব বেশি তেল দিইনি। আর ওই ভাজা তেলে আবার কিছু রান্না করতে আমার ভালো লাগে না। তো এই যে এখন নীলকে একটা এনে দিচ্ছি, দেখি কেমন হয়েছে, সে টেস্ট করে আমাকে বলুক। আর ঠেকুয়ার উপরে যে চিনিগুলো একটু ভেসে ভেসে থাকে না, এটাই আমার কিন্তু ভালো লাগে বেশ, মানে তার একটা আঠালো ভাব থাকবে। তো নীল আমাকে দিচ্ছিলো, আমি তাকে বললাম না তুমি আগে খেয়ে বলো কেমন হয়েছে, তারপরে আমি খাচ্ছি। তো সে খেয়ে বলছে যে খুব ভালো হয়েছে। আর সত্যি কথা বলতে ঠেকুয়াগুলো এত ভালো হবে আমি সত্যি ভাবতেই পারিনি যে এতটা টেস্ট আর এতটা ভালো হবে খেতে। সত্যি খুব সুন্দর হয়েছিল আর ভীষণ ভালো লেগেছে। তো আমরা এখন পুরোটাই ভেজে দুজনে মিলে একটু খেতে বসেছি। তা আমি তো একটা দুটো খেয়েছি, খুব বেশি আমার মানে খাওয়া যায়নি, ওই দুটোই খেয়ে হয়ে গেছে। তো নীলও খেয়ে খেয়ে নিল। তো সন্ধ্যায় আর কিছুই বানাইনি, আমাদের এটাই সন্ধ্যার খাবার হয়ে গেছে। তো রাতে এখন ডিনারটা করে নেবো। তো চলুন আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা কেমন হলো, আপনাদেরকে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করছেন, ব্লগ দেখছেন, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কমেন্ট করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। আবার চলে আসবো নতুন একটি ব্লগ নিয়ে। আজকের মতো টাটা।